প্রবাসী বাংলাদেশিদের জন্য সুখবর, বৈধ ব্যাংকিং চ্যানেলে দেশে $১০০ পাঠালেই অতিরিক্ত ৩০৭ টাকা ৫০ পয়সা প্রণোদনা দিচ্ছে সরকার। প্রতি ডলারের বিপরীতে ২.৫% হারে এ প্রণোদনা দেওয়া হচ্ছে। বর্তমানে প্রতি ডলার ১২৩ টাকা ধরলে ১০০ ডলারে আত্মীয় স্বজনরা পাচ্ছেন ১২,৩০০ টাকা। সঙ্গে যুক্ত হচ্ছে সরকারের পক্ষ থেকে ৩০৭ টাকা ৫০ পয়সা। অর্থাৎ প্রবাসীরা $১০০ পাঠালেই দেশের স্বজনেরা মোট পাচ্ছেন ১২,৬৬০ টাকা ৫০ পয়সা। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী শুধু বৈধ পথে অর্থাৎ bank, Western Union, MoneyGram, bKash, Nagad বা রকেটের মতো মাধ্যম ব্যবহার করলেই এই সুবিধা মিলবে। হুন্ডির মতো অবৈধ চ্যানেলে টাকা পাঠালে এই প্রণোদনা পাওয়া যাবে না। যাদের ব্যাংকিং হিসাব নেই তারাও পিন নম্বরের মাধ্যমে অর্থ গ্রহণ করতে পারবেন। বিদেশ থেকে ওয়েস্টার্ন ইউনিয়ন বা মানিগ্রামের মাধ্যমে পাঠানো অর্থ নির্ধারিত ব্যাংক বা এনজিও শাখা থেকে পিন দেখিয়ে তোলা যায়। সেখানে সরকারের অতিরিক্ত অর্থ দেয়া হয়। এছাড়া বিকাশ, নগদ বা রকেট হিসেবেও সরাসরি প্রবাসী আয় পৌঁছানো সম্ভব। এসব মাধ্যমে সাধারণত টাকা পাঠানোর ৪৮ ঘন্টার মধ্যেই অর্থ স্বজনদের হাতে পৌঁছে যায়। ফলে বৈধ পথে টাকা পাঠানো এখন আরও সহজ হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি জুন মাসের প্রথম ২১ দিন প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ১৯৮ কোটি মার্কিন ডলার। গত বছরের একই সময় এসেছিল ১৯১ কোটি ডলার। সেই হিসেবে রেমিটেন্স বেড়েছে প্রায় ৪%। ২০২৪-২৫ অর্থ বছরের জুলাই থেকে ২১ জুন পর্যন্ত মোট ২,৯৫০ কোটি ডলার এসেছে, যা আগের সরকারের একই সময়ের তুলনায় ২৬.৭% বেশি। প্রবাসী আয় বৃদ্ধির ফলে ব্যাংকগুলোতে ডলারের সংকট অনেকটাই কমেছে। ডলারের বাজারও এখন স্থিতিশীল। কেন্দ্রীয় ব্যাংকের নির্ধারিত সর্বোচ্চ ১২৩ টাকা দরে রেমিটেন্স কিনছে ব্যাংকগুলো। বিশেষজ্ঞরা বলছেন, অর্থ পাচার রোধ, প্রণোদনার সুবিধা ও সহজ প্রক্রিয়ার কারণেই প্রবাসীরা দিন দিন বৈধ পথে টাকা পাঠাতে উৎসাহী হচ্ছেন।